পবিত্র পবিত্র বা সর্বাবস্থা।
প্রসাদ প্রসাদের মতো হয়, প্রসাদের তো আলাদা কোনো রিভিউ হয় না, বেশ ভালো। এবার তোমাদের বলে রাখি থাকার ব্যবস্থাটা। হ্যাঁ, প্রত্যেকটা মন্দিরে যে থাকার ব্যবস্থা দেখাই, এই মন্দিরেও রয়েছে থাকার ব্যবস্থা। তোমরা চাইলে এখানে এসে অনায়াসে থাকতে পারো। অনেকগুলো রুম রয়েছে, এসি নন এসি ঘর রয়েছে, তোমরা চাইলে এখানে অনায়াসেই থাকতে পারো। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন স্টেশনের উদ্দেশ্যে। আজকে আমি শিয়ালদা থেকে যাচ্ছি কচুয়াধাম, অর্থাৎ লোকনাথ বাবার জন্মস্থান এবং লোকনাথ বাবার স্মৃতি বিজড়িত একটি স্থান, যেটি একটি পুণ্যতীর্থ বা পুণ্যভূমি। তো আজকে ভিডিওর মাধ্যমে সেটাই ঘুরিয়ে দেখাবো। এবং আজকে আমি যাচ্ছি শিয়ালদা থেকে, তোমরা কলকাতা থেকে কীভাবে এই কচুয়াধাম অবধি যাবে প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। এখন রয়েছি শিয়ালদা স্টেশনের ঠিক বাইরেটা, সাউথ সেকশনের দিকে। এখান থেকে নর্থ সেকশনে যাব এবং নর্থ সেকশন থেকে বনগাঁ লোকাল 8:42-এর বনগাঁ লোকাল ধরে আমরা যাব গুমা স্টেশন অবধি এবং সেখান থেকে কীভাবে মন্দির অবধি পৌঁছাচ্ছি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো। চলে এলাম শিয়ালদা স্টেশনে নর্থ সেকশনে, আর 8:42-এর বনগাঁ লোকাল 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। শিয়ালদা থেকে গুমা আমরা যাব। শিয়ালদা থেকে গুমার ডিস্টেন্স হচ্ছে 37 কিলোমিটার, মাঝখানে 13খানা স্টেশন পড়ে এবং সময় লাগে ওই 1 ঘন্টা 3 মিনিট মতো। এবার দেখার বিষয় ট্রেনটা কখন পৌঁছায়। এখন ঘড়ি কাটায় বাজে 8:42। ট্রেন তার একদম নির্ধারিত সময় ছেড়ে দিয়েছে। ট্রেন এখন 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে। 8:42-এর বনগাঁ লোকাল মোটামুটি ভিড় রয়েছে। এর আগেও কিছু ট্রেন রয়েছে, তোমরা চাইলে সকালবেলা করে আসতে পারো। ট্রেনের টাইমিংগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, পারলে তোমরা একবার দেখে নিও। তো সকালবেলা এলে একটু ভিড়টা কম হয়।
9:46-এ নামলাম গুমা স্টেশনে। গুমা স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা এসে দাঁড়িয়েছিল। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে এই ওভারব্রিজ দিয়ে। অনেকে নিচ থেকেও যাচ্ছেন, কিন্তু ওভারব্রিজ থেকে যাওয়াটাই বেটার। ওভারব্রিজ দিয়ে বাইরে গেলে বাইরে থেকে মাধ্যম রয়েছে মন্দির অবধি যাওয়ার জন্য। চলো কী কী রয়েছে সেটা দেখাচ্ছি। ভিডিও স্টার্টিংয়ে অর্থাৎ শিয়ালদা স্টেশনে আমি শুরুতেই বোধহয় বলেছিলাম কচুয়াধাম যাচ্ছি, সরি বাই মিস্টেক কচুয়াধাম বলেছি। আজকে আমরা চাকলাধাম যাচ্ছি। যেহেতু কালকে কচুয়াধামটা যাওয়ার কথা ছিল এবং মাঝরাতে প্ল্যানটা ক্যান্সেল করে আমরা চাকলাতে এসেছি, তাই সমস্যাটা হয়ে গেছে। যাই হোক, বলে দিলাম তোমাদের। তো এখন ওভারব্রিজে রয়েছে, ওভারব্রিজের ঠিক বাইরেটা গেলেই ওইখান থেকে স্টেশন যেখানে শেষ হচ্ছে ওই দিক থেকে আমাদের বাইরের দিকটা যেতে হবে। আর আজকে ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, মাঝে মাঝে রোদ্দুর উঠছে এবং এদিকটা দেখতে পাচ্ছি বিশাল মেঘ করে রয়েছে, মানে মাঝে মাঝে রোদ্দুরও উঠছে এবং বৃষ্টি হচ্ছে, দারুণ একটা ওয়েদার। এটা হচ্ছে গুমা স্টেশনের বাইরে যাওয়ার রাস্তা। স্টেশন থেকে বেরোলেই ইঞ্জিন ভ্যান আর টোটো রয়েছে। চলো দেখি কিভাবে যাওয়া যায়। আচ্ছা, চাকলা মন্দির যাব, আমরা দুজন আছি আপাতত।
কয়জন? এখানটা বসো, ট্রেন আসছে, আর দু একজন যদি হয় তাহলে চাকলায় যাবো, না তো যেখানে নামিয়ে দেবো ওখানেই চাকলার গাড়ি, ওটা ধরবা চলে যাবে চাকলা।
আচ্ছা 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 আচ্ছা, ভ্যানে কতক্ষণ লাগে?
এই কত 10-20 মিনিট লাগবে,
10-20 মিনিট লাগে। ক টাকা করে নেন ভ্যানে?
12 টাকা করে।
12 টাকা করে। মন্দির অবধি যেতে কত নেন?
ওখানে 30 টাকা ডাইরেক্ট।
30 টাকা, 30 টাকা। আচ্ছা
5-7 জন না হলে মন্দিরে যাবে না, দুজনে গেলে পোষাবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এটা বসো।
তো এখানে ভ্যান রয়েছে, ইঞ্জিন ভ্যান। ইঞ্জিন ভ্যান direct কিন্তু মন্দির অবধি যায়, 30 টাকা করে ভাড়া নেয়, কিন্তু প্যাসেঞ্জার না হলে ছাড়ে না। 5-6 জন মিনিমাম প্যাসেঞ্জারের দরকার হয়। তাছাড়া টোটোও রয়েছে, চাইলে টোটো করে, টোটো লাগে একবার জিজ্ঞেস করে দেখি। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন ভ্যান ছাড়াও এখানে টোটো রয়েছে, একবার জিজ্ঞেস করবো। এখান থেকে চাকলা মন্দির অবধি যেতে ক টাকা নেন ভাড়া?
175 টাকা নেয় রিজার্ভ।
175 টাকা রিজার্ভে। আর যদি শেয়ারে যায়
শেয়ারে যায় 35 টাকা করে।
35 টাকা করে মাথা পিছু পড়ে। আচ্ছা, কজন প্যাসেঞ্জার নিয়ে যান?
পাঁচজন।
5 জন নিয়ে যান। আচ্ছা, পুরো মন্দির গেট অবধি ছাড়েন তো?
পুজো মন্দির গেট অব্দি।
আচ্ছা আচ্ছা।
ঘুমা স্টেশন থেকে মন্দিরের ডিস্টেন্স 12 কিলোমিটার মতো। টোটোতে এখন বসে রয়েছি। যেহেতু মেঘলা আকাশ ছিল, মাঝে মাঝে এরকম বৃষ্টি হচ্ছে, বলতে গেলে এক প্রকার বৃষ্টি মাথায় করে মন্দির অবধি দর্শন করতে যাচ্ছি। কিন্তু বেশ ভালো একটা অনুভূতি হচ্ছে, যেহেতু গ্রাম্য পরিবেশ এবং এখানকার রাস্তাঘাটগুলো বেশ ভালো, তাই বেশ ভালো ফিল আসছে। আশা করি তোমরা এলে তোমাদেরও বেশ ভালো লাগবে। আচ্ছা, ওইখানে সামনে গেটটা রয়েছে না? আচ্ছা, এই চলে যাচ্ছে এখন মন্দিরের সামনেটা, আর টোটো আমাদের ঠিক নামিয়ে দিল এই জায়গাটা। এটা হচ্ছে এখানকার টোটো স্ট্যান্ড। আর মূল যে মন্দির, মন্দিরের একটা যে এন্ট্রেন্স থাকে বা একটা তোরণ থাকে, তোরণটা কিন্তু এদিকটা রয়েছে, বিশাল বড় একটা তোরণ দেখো।
ডালা কিলে নেবে বাবু, এখানে আমার 41 নাম্বার নেবে। আর ভাইটা আর একবারে
আর এই পাশটাতে, এই পাশে রয়েছে পার্কিং লট। কারো যদি কলকাতা থেকে যদি তোমরা গাড়ি নিয়ে আসো তাহলে এখানে প্রাইভেট নিজস্ব গাড়িগুলো পার্কিং করে রাখতে পারো, সে বাস হোক কিংবা নিজস্ব চার চাকা গাড়ি হোক, পার্কিং করে রাখতে পারো। আর এই পাশে
কিনে না
আর আশেপাশে, আচ্ছা আচ্ছা আমি আসছি। আচ্ছা, আশেপাশে অনেক ডালার দোকান রয়েছে।
এই যে 41 নাম্বার এসে।
এটা আপনার দোকান এটা? আচ্ছা আচ্ছা,
এই দাঁড়া,
আসুন আসুন।
হ্যাঁ বলো বাবা। এই আমার কাছ তো নিয়ে গেছিল আর একবার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলো। ডালা এখান থেকে কত টাকা শুরু হচ্ছে?
ডালা 51, 101, 151, 251, 351, 551, তোমার ইচ্ছা। এই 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 রেখা, একটু দেরি করতো।
আচ্ছা আচ্ছা। তো মন্দিরের ঢোকার আগে দোকান থেকে কচুরি খেলাম, অর্থাৎ টিফিন করে নিয়েছি, খিদে খিদে পাচ্ছিলো তাই। আর এইটা হচ্ছে মন্দিরের এন্ট্রেন্স, দেখতে পাচ্ছ বিশাল বড় একটা গেট, দুদিক থেকে ঢোকা যায়, মাঝখানে এরকমভাবে রয়েছে। আর এইখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এই 19শে জ্যৈষ্ঠ এখানে একটা উৎসব হয়, সেটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর ভেতরে কিন্তু বাইক পার্কিংয়ের আলাদা করে জায়গা রয়েছে, বাইক পার্কিং কার পার্কিংয়ের জন্য জায়গা রয়েছে। ভেতরেও কিন্তু কার পার্কিং করা যায় দেখো। আর সাইকেল, দু চাকা, চার চাকা পার্কিং করতে গেলে কেমন কি ভাড়া লাগে সেটাও কিন্তু এই বোর্ডে দেওয়া রয়েছে।
আর এইটা হচ্ছে কুপন, মানে ভোগ প্রসাদের যে কুপন, কুপন কাউন্টার, দান বিভাগ বা ডোনেশন সেন্টার, মানে কাউন্টার যেটা, তো এখান থেকে কিন্তু ভোগের যে কুপনটা সেটা কেটে নিতে হবে। আর এই কুপন কাউন্টারের সামনে একটা চার্ট রয়েছে, যে চার্টের মধ্যে কিন্তু তোমার এখানে প্রাইসগুলো দেওয়া রয়েছে। একবার তোমরা ভিডিওটা চাইলে পজ করে পড়ে নিতে পারো। এখানে রাজভোগ 80 টাকা, খিচুড়ি ভোগ প্রসাদ বসে খাওয়া যেটা 40 টাকা, পার্সেল নিতে গেলে রাজভোগ কিন্তু একই পড়ছে, 80 টাকাই পড়ছে। আর একান্ত পুজো প্রতিদিনই কিন্তু 100 টাকা করে লাগছে। আর মন্দির কর্তৃপক্ষের নাম্বারও কিন্তু এখানে রয়েছে, চাইলে তোমরা পজ করে পড়ে নিতে পারো।
মন্দিরের পাশে, মন্দিরের পাশে।
আচ্ছা, এখন না তো পরে তো 1:30টার সময়। আচ্ছা আচ্ছা, এই যে কুপন কাউন্টার, এখান থেকে কুপন সংগ্রহ করেছি দুজনের জন্য, আমি আর রাহুল রয়েছি, দুজনের জন্য 80 টাকা করে লাগছে। দুটো কুপন কেটেছি, 160 টাকা লেগেছে। তাছাড়াও 40 টাকারও প্রসাদ রয়েছে, সেই প্রসাদে খিচুড়ি ভোগ প্রসাদ থাকে, আর যেটা পোলাও ভোগ প্রসাদ তার জন্য কিন্তু 80 টাকা লাগে। দু রকম ভোগ প্রসাদ এখানে রয়েছে, অন্যান্য মন্দিরের মতো কিন্তু নয়, এখানে দু রকম অপশান রয়েছে, তোমরা নিজেদের ইচ্ছা মতো কুপনটা সংগ্রহ করতে পারো। কুপন তো আমরা সংগ্রহ করেই নিয়েছি। কুপনের পাশে কিন্তু এখানে রয়েছে জুতো রাখার জায়গা। মন্দিরে তো প্রবেশ করতেই হবে, প্রবেশ করতে গেলে জুতোটা রাখতেই হবে। আর এখানে জুতো রাখার, আচ্ছা জুতো রাখার জন্য ক টাকা নেন এখানে? জুতো রাখতে ক টাকা? 2 টাকা প্রতি জোড়া। আচ্ছা আচ্ছা, এখানে জুতো রাখার কাউন্টার রয়েছে, পার হেড করে কিন্তু 2 টাকা করে লাগছে, মানে প্রতি জোড়া জুতোতে 2 টাকা করে লাগবে। তোমরা এখানে জুতোটা রেখে দেন মন্দিরে প্রবেশ করতে পারবে। এই যে জুতো রেখে দিয়েছি আমরা ভেতরে, এখন খালি পায়ে মন্দিরে প্রবেশ করবো। আর এখান থেকে একটা কুপন দিয়েছে, এখন তো পয়সা দিতে হচ্ছে না, যখন আমরা জুতোটা সংগ্রহ করব সেই সময় কিন্তু এখান থেকে এই কুপনটা দেখিয়ে জুতোটা আমাদের সংগ্রহ করতে হবে। আর এটা হচ্ছে মূল মন্দিরে যাবার যে এন্ট্রেন্সটা, সেইটা দেখো, লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলাধাম, খুব সুন্দরভাবে লেখা। আর এই প্রবেশদ্বারটা খুব সুন্দর। মন্দিরে ঢোকা মাত্রই দেখতে পাচ্ছি বড় একটা এন্ট্রেন্স রয়েছে। মন্দিরের ভেতরে কিন্তু জুতো নিয়ে প্রবেশ করা যাবে না, জুতো তাই আমরা বাইরে খুলে রেখেছি। মন্দির চত্বরটা বেশ বড়, মন্দিরটাও সুবিশাল। আর আশেপাশে দেখতে পাচ্ছি এরকম অনেক বড় একটা গ্রাউন্ড রয়েছে, আর মাঝখানে একটা আম গাছ রয়েছে। ভক্তরা এখানে এসে কিন্তু অন্য সময় বেশ ভালোভাবে বসতে পারবে। আজকে যেহেতু হালকা ফুলকা বৃষ্টি পড়ছে, তো মাঠটা হয়তো সম্ভবত হালকা ভিজে রয়েছে, তাছাড়া কিন্তু অন্যান্য সময় এলে ভালো মতো বসা যেতেই পারে। আর এখানে একটা বিক্রয় বিভাগ রয়েছে, সেল কাউন্টার। এখানে লোকনাথ বাবার নানান মূর্তি, বই এগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তাছাড়া পুজোর যে সামগ্রী সেইগুলোও কিন্তু এই দোকানে খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, তোমরা চাইলে এখান থেকে সংগ্রহ করতেই পারো। তো হাঁটতে হাঁটতে এখন চলে এলাম একদম ঠিক মন্দিরের সামনেটা।
আচ্ছা, এখন যদি তোমাদের মূল মন্দির দর্শন করাই, মূল মন্দিরের সামনে দেখতে পাচ্ছি দুটো সিঁড়ি রয়েছে ওপরের দিকে যাওয়ার জন্য এবং দুই পাশে দুটি গরু রয়েছে, অর্থাৎ নন্দী মূর্তি রয়েছে। এবং যদি আমরা ঢুকি মন্দিরের সামনেই রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির বা মন্দিরের চাতাল, যেখানে আগতরা ভক্ত এসে বসে রয়েছেন। এবং পুরো মন্দিরের দেওয়ালে বা কিংবা পিরালে দেখতে পাচ্ছ এই ধরনের কিন্তু মূর্তি, অর্থাৎ দেবাদিদেব মহাদেবেরই নৃত্যরত মূর্তি দিয়ে সাজানো রয়েছে। এবং এই যে মন্দিরটি, এই মন্দিরের ভেতরে কিন্তু ছোট ছোট তিনটে মন্দির রয়েছে, যেখানে লোকনাথ বাবা বিরাজমান রয়েছেন। এটা হচ্ছে মূল মন্দির শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। ওই দিকটা দেখাচ্ছি তোমাকে। আর এখানে রয়েছে শ্রী শ্রী তৈলগ্ন স্বামীর একটি মূর্তি এবং ডান হাতেও একটি মূর্তি রয়েছে। চলো তোমাদের দর্শন করাই একবার। এটা শ্রী শ্রী বেণী মাধবের মূর্তি এবং তার ঠিক পাশে রয়েছে একটি ছোট মন্দির, যেখানে বর্তমানে পুজো চলছে। ভক্তরা এসে কিন্তু ওইখানে ওই মন্দিরে বাবার পুজো দিয়ে থাকেন। আর এদিকটা দেখতে পাচ্ছি, এদিকে দুখানা সিঁড়ি রয়েছে মন্দিরের ওপরে যাওয়ার জন্য। চলো ওপরের দিকটা উঠে দেখি ওপরে কেমন কি রয়েছে। পুরো যেহেতু বৃষ্টি পড়েছে চারিদিকটা ভিজে গেছে। আচ্ছা, এখন আমি ঠিক চলে এলাম মন্দিরের ওপরে এবং মন্দিরের ওপরে ছোট ছোট তিনটে মন্দির কিন্তু তৈরি করা হয়েছে। চলো একে একে তোমাদের দর্শন করাই। আচ্ছা, একটা মন্দিরে দেখতে পাচ্ছি এখানে হরগৌরী বিরাজমান রয়েছেন এবং তার ঠিক পাশে একটি বড় মন্দির রয়েছে, যে মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে এবং লোকনাথ বাবাও কিন্তু এখানে বিরাজমান রয়েছেন। এবং তার ঠিক পাশে মন্দিরে রয়েছে একটি সিদ্ধিবিনায়ক অর্থাৎ গণেশ মূর্তি।
তো এই হলো মন্দিরের ওপরটা এরকম কিছুটা মন্দির টাইপের বানানো এবং এই মন্দিরগুলোর পাশ থেকেও কিন্তু তোমরা চাইলে প্রদক্ষিণ করতে পারো এবং পুরো নাট মন্দির জুড়ে কিন্তু তোমরা ঘুরে দেখতেই পারো। যেহেতু নাট মন্দির অনেক বড়, এখানে আগত ভক্তরা এসে অনায়াসে খুব ভালোভাবে বসতেই পারেন এখানে। এবং নাট মন্দিরের দেয়ালে নানান কাজ আমরা এখানে লক্ষ্য করতে পারছি। মূল মন্দিরের ঠিক বাইরেই রয়েছে, অর্থাৎ মাঠেই রয়েছে এখানে একটি স্থান যেখানে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য জায়গা রয়েছে। এই স্থানে আগত ভক্তরা ধূপ মোমবাতি জ্বালান এবং এইখানেও দেখতে পাচ্ছি লোকনাথ বাবার একটি মূর্তি রয়েছে। মাঠের একটি স্থানে এখানে ভক্তরা এসে ধূপ মোমবাতি জ্বালাচ্ছেন। তার ঠিক পাশেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড। দেখো তোমাদের দেখাচ্ছি, একটি বিশাল বড় যজ্ঞকুণ্ড রয়েছে এখানে। এই মন্দিরে নানান তিথিতে যজ্ঞাকি কাজ সম্পূর্ণ করা হয় এবং তার ঠিক বিপরীত দিকেই রয়েছে একটা অনুসন্ধান অফিস। যেহেতু এই মন্দিরে বিশাল পরিমাণ ভক্তের আগমন হয়, নানান তিথিতে প্রচুর পরিমাণ ভক্ত সমাগম হয়ে থাকে, সেই সময় কেউ যদি হারিয়ে যায় এই মন্দিরে এসে, সেই সময় কি করতে পারেন, এই যে অনুসন্ধান অফিস রয়েছে বা দান বিভাগ রয়েছে, এখানে এসে ওনার নামে অ্যানাউন্সমেন্ট করিয়ে কিন্তু তোমরা এখান থেকে সন্ধান পেতেই পারো। আচ্ছা, মূল মন্দিরের নিচে ঠিক যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরেই ভক্তরা এখানে এসে পুজো দিচ্ছেন। আর ভেতরে গর্ভগৃহে এখানে বাবার পুজো চলছে বর্তমানে এবং অনেকেই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কোথা থেকে আসা হয়েছে?
আমরা নৈহাটি থেকে এসেছি।
আচ্ছা, কতজন?
আমরা টোটাল পাঁচজন এসেছি।
আচ্ছা, এই প্রথমবার আসা হয়েছে?
না, আগেও অনেকবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডানাত পাতো, ডানাত পাতো, সবাই জল দাও। সদ্য পাতক সংহন্তি পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা পরম বিষ্ণু দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মাণ বিক্রম পুণ্ডরীকং।
তো এই মন্দিরের গঠনশৈলী নিয়ে যদি কথা বলি, মন্দিরটা দ্বিতল বিশিষ্ট একটি মন্দির। মন্দিরের ওপরে কিন্তু আমরা তিনটে চূড়া দেখতে পাচ্ছি, তিনখানা চূড়া রয়েছে। তিনটে চূড়ার মধ্যে একটি চূড়া সবচেয়ে বড়, যেখানে দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন এবং তার ঠিক পাশে আরেকটা রয়েছে চূড়া, যেখানে ব্রহ্মা মূর্তি রয়েছে। এবং আমরা যদি বাঁ হাতে দেখি, বাঁ হাতে এখানে রয়েছে ভগবান বিষ্ণুর একটি মূর্তি। তো মন্দিরের তিনটে চূড়াতে তিনটি ভগবানের মূর্তি বিরাজমান রয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আজকে যেহেতু হালকা মেঘলা, রোদ্দুর থাকলে আরও বেশি ভালো দেখতে লাগতো। আর যেহেতু সামনে মন্দিরের সামনে গ্রাউন্ডটাও অনেক বড়, এখানে কিন্তু প্রচুর ভক্তের সমাগম আমরা দেখতে পাচ্ছি। মূল মন্দিরও তোমাদের দর্শন করিয়েছি এবং মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে টয়লেট। প্রত্যেকটা মন্দিরে গেলে যে জিনিসটা আমাদের প্রয়োজন হয়ে থাকে, সাধারণত অনেকে কোশ্চেনও করে থাকেন ভিডিওতে যে এই মন্দিরে কি কোনো ওয়াশরুম কিংবা টয়লেটের ব্যবস্থা রয়েছে? তো হ্যাঁ, এই মন্দিরে রয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরে মূলত ঢোকার জন্য দুখানা প্রবেশপথ রয়েছে। আমরা সাধারণত ওদিক থেকে এসেছিলাম এবং এই পাশের অর্থাৎ মন্দিরের ঠিক পেছন দিকেও রয়েছে আরেকটা প্রবেশপথ, যেখান থেকে বাইরের দিকে যাওয়া যায় কিংবা এখান থেকেও ভক্তরা আসছেন। তো এখানে অনেক ডালার দোকান রয়েছে এবং বাইরের দিকটা কিছুটা এগিয়ে গেলে রয়েছে ওয়াশরুম। চলো তোমায় দেখাই একবার। এই যে ঠিক এই রাস্তাটা যাচ্ছে ওয়াশরুমের দিকে, দুটি ওয়াশরুম রয়েছে। এগুলো কিন্তু সব পে ইউজ, ফ্রি ইউজ নয়। মহিলাদের, ওটা হচ্ছে পুরুষদের।
এই যে দুখানা ওয়াশরুম রয়েছে, তোমরা যারা মন্দিরে আসবে আশা করি কোনো রকম সমস্যা হবে না। প্রস্রাব, পায়খানা, তাছাড়া স্নান ফ্নান সব কিছুই কিন্তু করা যাচ্ছে। আর এখানে টাকাটা দিতে হয়। আর পেছনের দিকে অর্থাৎ এক্সিট গেটের দিকে প্রচুর দোকানপাট দেখতে পাচ্ছি। ডালার দোকান না থাকলেও নানান ধরনের যে বাড়িতে পুজোর যে সামগ্রী সেসব দোকানপাট রয়েছে প্রচুর পরিমাণ। এখান থেকে তোমরা লোকনাথ বাবার ফটো ফ্রেম, লোকনাথ বাবার মূর্তি, তাছাড়া বাড়িতে যে নিত্য প্রয়োজনীয় পুজোর যে জিনিসগুলো সেগুলো কিন্তু কিনতে পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে এখান থেকে অনায়াসে সংগ্রহ করতেই পারো। কোন কোন সময়টা বেশি ভক্তি ভিড় থাকে?
ভক্ত শীতকালে সবসময় ভিড় হয়।
শীতকালে সবসময় ভিড় হয়।
শীতকালে।
আর বাবা যে পুণ্যতিথি রয়েছে সেই সময় কখন আসে?
হ্যাঁ, ব্যাপক লোক হবে।
আচ্ছা, 19শে জ্যৈষ্ঠ নাকি?
সামনে মঙ্গলবারে। হ্যাঁ, 19শে জ্যৈষ্ঠ।
19শে জ্যৈষ্ঠ মানে সামনেই রয়েছে।
সামনে রয়েছে। তারপরে ব্যাপক ব্যাপক।
কেমন কি জনসমাগম ঘটে সেই সময়? তাও
তা প্রায় 8-10 লাখ লোক হয়।
হ্যাঁ, লক্ষাধিক মানুষের সমাগম ঘটে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তাছাড়া শ্রাবণ মাসেও তো বিশাল পরিমাণ মা ভক্তরা আসেন।
হ্যাঁ, শ্রাবণ মাসে জন্মাষ্টমীর লোকনাথ বাবার মাথায় জল ঢেলে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার দোকানে কী কী রয়েছে? এখানে পুজোর নানান ধরনের সামগ্রী দেখতে পাচ্ছি, ডুগডুগি, তারপর বাড়িতে টাঙানোর যেই সব জিনিসগুলো সব কিছুই রয়েছে। আর ফটো ফ্রেমগুলো কেমন কী দাম রেখেছো আজকে?
ফটো 20 টাকা, 30 টাকা, বিভিন্ন 20 টাকা থেকে চালু।
20 টাকা 30 টাকা। আচ্ছা, 20 টাকা থেকে চালু।
লোকনাথ বাবা 20 টাকা থেকে চালু।
আচ্ছা, আর মূর্তিগুলো
মূর্তি তোমার বললাম না 20 টাকা থেকে চালু।
20 টাকা থেকে চালু। আচ্ছা আচ্ছা, এগুলো কি ফাইবারের সব?
ফাইবার না, মার্বেল ডাস্ট।
মার্বেলের 20 টাকা থেকে?
মার্বেল ডাস্ট 20 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, মার্বেলের ডাস্ট দিয়ে তৈরি লোকনাথ বাবার মূর্তি 20 টাকা থেকে স্টার্ট।
এগুলো চান টান করাতে পারবে, ধুতে পারবে, সব কিছু করাতে পারবে। ওটা 60 টাকা, ওটা 60 টাকা।
বাহ। তো মন্দিরের ঠিক পেছন দিকে অর্থাৎ এক্সিট করার জন্য কিংবা ওয়াশরুমে আসার জন্য যে গেটটা রয়েছে, হ্যাঁ, খিচুড়ি যে ভোগ প্রসাদ যেখানে খাওয়ানো হয়, খিচুড়ি ভোগ প্রসাদ, তার ঠিক পাশেই রয়েছে এই এলাকাটা যেখানে এই ধরনের জিনিসগুলো বিক্রি হচ্ছে। তোমরা এখান থেকে কিন্তু সংগ্রহ করতে পারো। মূল মন্দির ছাড়াও এই মন্দিরে অনেক কিছু দেখার রয়েছে কিংবা অনেক কিছু রয়েছে। যেমন এই পাশটা রয়েছে শ্রী শ্রী লোকনাথ দাতব্য চিকিৎসালয়, এখানে নানান ধরনের চিকিৎসা হয়। আর তার পাশেই রয়েছে আরও কয়েকটা দোকান যেখানে নানান ধরনের জিনিস বিক্রি হচ্ছে, ঘর সাজানোর জিনিস এবং খাবারের দোকান রয়েছে, ঝালমুড়ি এইসব বিক্রি হচ্ছে। আর এই পাশে দেখছি ফুচকা বিক্রি হচ্ছে। আর এটা পুরোপুরি মন্দিরের ঠিক বাইরেটা, মানে সেপারেটলি যখন আমরা মূল এন্ট্রেন্স থেকে ঢুকবো বা তোরণ থেকে ঢুকবো তখন ঢুকলেই আমরা এটা দেখতে পাবো। আর তার ঠিক পাশেই রয়েছে এখানে একটা মঞ্চ, দুর্গা মঞ্চ, যা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে যেখানে বর্তমানে গাড়ি পার্কিং করা রয়েছে সেইখানে এটা দুর্গা মঞ্চ রয়েছে। এখানে প্রত্যেক বছর দুর্গা পুজো সম্পূর্ণ করা হয়। এবং তার পাশেই রয়েছে পবিত্র রক্ষাকালী মায়ের মন্দির, দুটি মঞ্চ রয়েছে। ওইখানে প্রত্যেক বছর দুর্গা পুজো হয় এবং এখানে কালী পুজো হয়।
মন্দিরের ঠিক সামনে যে মাঠটি রয়েছে তার পাশে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর স্থান এবং এখানে একটা মন্দির রয়েছে যেখানে লোকনাথ বাবার মূর্তি রয়েছে এবং তার ঠিক পাশেই রয়েছে এই একটা জায়গা যেখানে ব্যারিকেড করা রয়েছে। এইখানে মূলত ভক্তরা দাঁড়ান ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এখানে একটা লম্বা লাইন পড়ে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। দেখেছো অলরেডি একটা লাইন পড়ে গেছে, এখন বাজে ঘড়ি কাটায় 1:01 আর লাইনটা শুরু হয়ে গেছে। তো প্রথম যে ব্যাচ ভোগ প্রসাদ পাওয়ার জন্য তারা কিন্তু লাইন দিয়েছেন ভক্তেরা। মূলত প্রত্যেক দিন 500-রও বেশি ভক্তের সমাগম ঘটে ভোগ প্রসাদ খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ প্রচুর লাইন পড়েছে। আচ্ছা, এখন বাজে প্রায় 1:30 আর আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব। ভোগ প্রসাদ পাওয়ার জন্য এখন এসে গেছি। এই যে টোকেনটা আমরা দেখিয়েছি, এক কপি নিচে দেওয়া হয়েছে এবং উপরে আমরা এসেছি। এখানে বর্তমানে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, রাজভোগ যেটাকে বলছে। আর এখানে পোলাও থাকছে, খিচুড়ি থাকছে, এক ধরনের তরকারি থাকছে, আলুর দম থাকছে এবং পায়েসও থাকছে। তো আমরা এখন বসেছি এই পাশটাতে। আচ্ছা, প্রথমেই দিয়ে গেছে খিচুড়ি প্রসাদ। প্রসাদ প্রসাদের মতো হয়, প্রসাদে তো আলাদা কোনো রিভিউ হয় না, বেশ ভালো। আচ্ছা, খিচুড়ির সাথে দিয়ে গেছে এক ধরনের তরকারি যার মধ্যে কুমড়ো আলু রয়েছে। আচ্ছা, এবার আসছে পোলাও, আর পোলাওয়ের সাথে থাকছে আলুর দম। তো আজকে তো সাধারণ দিন, অন্যান্য দিন অর্থাৎ যেদিন স্পেশাল ওকেশান থাকে অর্থাৎ পুজো থাকে সেই দিনগুলোতে কিন্তু বিশাল পরিমাণ ভক্তের আগমন ঘটে। যেমন 19শে জ্যৈষ্ঠ, আজকে সম্ভবত জ্যৈষ্ঠ মাস পড়েই গেছে, জ্যৈষ্ঠ মাসের শুরুর দিকে 19শে জ্যৈষ্ঠ কিন্তু এখানে বিশাল পরিমাণ ভক্তের সমাগম ঘটবে। তাছাড়া জন্মাষ্টমী এবং শ্রাবণ মাসেও কিন্তু প্রচুর পরিমাণ ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। তো গাইস, তোমাদের ভোগ প্রসাদ গ্রহণ দেখিয়েছি কীভাবে তোমরা এখানে ভোগ প্রসাদ পাবে এবং ভোগ প্রসাদে কী কী থাকে, ভোগ প্রসাদের মূল্য কত, সব কিছুই জানিয়েছি এই ব্লগে। এবার তোমাদের বলে রাখি থাকার ব্যবস্থাটা। হ্যাঁ, প্রত্যেকটা মন্দিরে যে থাকার ব্যবস্থা দেখাই, এই মন্দিরেও রয়েছে থাকার ব্যবস্থা। তোমরা চাইলে এখানে এসে অনায়াসে থাকতে পারো। এখানে থাকতে গেলে দেখতে পাচ্ছ যে মূল মন্দিরের ঠিক অপোজিট প্রান্তেই রয়েছে এই যে বিল্ডিংটি। এটি একটি নবনির্মিত বিল্ডিং, যে বিল্ডিংয়ে অনেকগুলো রুম রয়েছে, এসি নন এসি ঘর রয়েছে। তোমরা চাইলে এখানে অনায়াসেই থাকতে পারো। যেহেতু বর্তমানে এখানে অনেক ভক্তবিন্দুরা রয়েছেন, তার জন্য ভেতরে ঢুকে রুমগুলো তোমাদের দেখাতে পাচ্ছি না, জাস্ট বাইরে থেকেই তোমাদের বলে দিলাম। আর এখানে এসে যদি থাকতে চাও, নন এসি রুমের ভাড়া হচ্ছে 400 টাকা এবং এসি রুমের ভাড়া হচ্ছে 800 টাকা। কী করে তোমরা বুকিং করবে, ভিডিও ডিসক্রিপশানে রয়েছে মন্দির কর্তৃপক্ষের নাম্বার, সেখান থেকে তোমরা নাম্বারটা নিয়ে মন্দির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে নিতে পারো এবং আসার আগেই বুকিং করে রাখতে পারো। তাছাড়া এখানে এসেও তোমরা বুকিং করতে পারো। এখানকার যে অফিস ঘরে তোমরা এসে কথা বললে এখানে কিন্তু থাকার রুম তোমরা পেয়ে যাবে। তাছাড়া এই হলো একটা নবনির্মিত বিল্ডিং। তাছাড়াও পুরনো একটা বিল্ডিং রয়েছে, ঠিক হচ্ছে মন্দিরের অপোজিট প্রান্তে, ওই যে হোয়াইট এবং ব্লু যে বিল্ডিংটা রয়েছে, ওই বিল্ডিংয়েও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে ওখানে গিয়েও থাকতে পারো। তো গাইস, মন্দির দর্শন করে বেরিয়ে পড়ছি, এখন যাবো বাইরের দিকটা। তো আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের চাকলাধাম দর্শন করিয়ে দিলাম এবং এখানে ভোগ প্রসাদে কেমন কী ব্যবস্থা রয়েছে, থাকার কী ব্যবস্থা রয়েছে, তাছাড়া এই মন্দিরে তোমরা আসবে কী করে, প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করেছি আজকে এই ভিডিওতে। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন কী লাগলো। আর চ্যানেল যদি নতুন হও কিংবা এই ধরনের কন্টেন্ট যদি দেখতে চাও তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.